ভাইজান ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে, আপনি ভালো আছেন?
হ্যালো।
জি ভাইজান ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ। জি ভাইজান আলহামদুলিল্লাহ ভালো আছি, আবার ভালো নাই ভাইজান।
আপনি কি ভিসাতে গেছিলেন?
আমি
আমি কিন্তু আপনার ভয়েস রেকর্ডিং করতেছি, বুঝছেন?
হ্যাঁ সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা।
আমি বিষয়ে আসছি হলো লোড আন লোড আনলোড বিষয়, আমেল তাওমিল ও তানজিল।
আপনি ভিসাতে গেছেন লোড এবং আনলোডিং, যেটা বলা হয় তামিল ওয়া তানজিল।
হ্যাঁ এটা অকুপেশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা, তারপর?
এই ভিসাতে মানে আমার যে এজেন্সির মাধ্যমে আসছি, সেই এজেন্সি আমার এই ভিসা দিয়েছে, বলছে যে- আমি বলছি যে আমার ড্রাইভারি কাজ জানি, আমি ড্রাইভিং এ ভিসায় যাবো। তো আমার এই ভিসা দিয়ে বলছে যে এটা কোম্পানির ভিসা, কিন্তু কাজটা তোমার ড্রাইভিং এই হবে। এই কথা বললে তারা আমার সৌদি আরবে পাঠাইছে।
আচ্ছা
এখন আসার পরে দেখি ওদের একটা ভিলা আছে, ওই ভিলার ভিতরে লোকজন উঠাইছে। উঠানোর পর ড্রাইভারের কাজ আমার দিতে পারে নাই, মানে যারা যে কাজে আইছে তাদেরকে ওই কাজ দেয় নাই, অন্য অন্য কাজ দিয়েছে। আরো অনেক মানুষ আছে এই জায়গায়, মানে আমার সঙ্গে আরো প্রায় তিরিশ চল্লিশ জন মানুষ ছিল। ওরা আর আমাদের আগে আসছিল প্রায় এই, কেউ প- কেউ পঁচিশ দিন, কেউ দেড় মাস, মানে এরকম হয়ে গেছে আর কি। এক একজন মানুষের কাজ দিতে পারে নাই।
আচ্ছা। আচ্ছা
তো যখন আমাদের কাজ দিতে পারলো না, তখন আমি জানাইলাম যে ভাই আমার ড্রাইভারি কাজ আহ, দেওয়ার কথা ছিল। বলছে ইকামা ইন্স্যুরেন্স, তারপরে ড্রাইভিং লাইসেন্স কোম্পানি দিবে, তো কোথায় আমার এগুলো তো কিছুই হলো না। তো আমারে বললো আপনারা পাঠাইছে কে? তা আমি বললাম আমি তো মাইগ্রেশন কানেক্ট ওই এজেন্সি থেকে আসছি, কিন্তু ওরা তো আপনাদের বিজিএল এর মাধ্যমে পাঠাইছে, এটা বিজিএল অফিস, আমার বিজিএল থেকে পাঠানো হয়েছে।
আচ্ছা। আচ্ছা।
তো তারপরে বললো যে আপ- তখন আমারে জিজ্ঞেস করলো আপনার কি লাইসেন্স আছে? তা আমি বলতাম না, আমার তো বাংলাদেশে লাইসেন্স আছে কিন্তু এই দেশে লাইসেন্স নাই। তো বললো যে লাইসেন্স না থাকলে ভাই আপনার ড্রাইভারের চাকরি হবে না। তখন আমি জানালাম, জানানোর পরে ওরা বললো থাকেন আগে আরো দুই চার দিন থাকেন। তখন কিন্তু আমার এগারো দিন পার হয়ে গেছে সৌদি আরব আসা, তারপরে ওদেরকে জানাইছি।
আচ্ছা।
ওই থাকতে থাকতে একদিন হিট- হঠাৎ করে বিলাতে আইছে, ওই যারা আমার রিসিভ করছে তারা বিলাতে আইছে। আসার পরে জিজ্ঞেস করলো যে ভাই এখানে ইংলিশ ভালো বল- জানে কে, আর ইংলিশ বোঝে, হিন্দি বলতে পারে এরকম কারা পারে? তখন আমি বললাম আমি পারি। তখন তারা ইন্টারভিউ নিয়ে দেখলো যে আমি ইংলিশ ভালো পারি, হিন্দিও ভালো পারি। তখন আমারে বললো যে নুন কোম্পানিতে ওয়্যার হাউসে কাজ আছে, ওয়্যার হাউসে ওখানে যে কাফেলা করায় নিবে ওরা, ইন্টারভিউ দেন দিয়ে যদি টিকেন তাহলে ওরা আপনার কাফেলা করে নিবে।
আচ্ছা। আচ্ছা।
তো তখন আমি বললাম যে নাই মামার তো কানা মামা ভালো, আচ্ছা সমস্যা নেই, ড্রাইভিং এর কাজ হইলে হইব, না হইলে না হইলে, তো এই কাজটা হইলে আল্লাহর রহমতে তো আমার বাড়িতে যে টাকা ঋণ করে আসছি এটা তো শোধ করতে পারবো আর কি।
আচ্ছা। আচ্ছা।
তো তখন ইন্টারভিউ দিলাম, ইন্টারভিউ দেওয়ার পরে পাশ করলাম, আমার এখন জয়েন্ট ডেট দিয়ে দিছে। তো তখন তারা ওই বিলাতে নিয়ে গেল আমারে, বললো যে আপনার এই তারিখে জয়েন, চলেন বিলাই চলেন।
আচ্ছা।
বিলাই নিয়ে যাওয়ার পরে হঠাৎ- রাত্রেবেলা ডাকছে। ডাকার পরে আমারে বলছে, আমি না আরো চারজন আছিল লগে। দেখার পরে বলছে যে আপনাদের তো নুন কোম্পানিতে চাকরি হয়ে গেছে, তো এখন ওখানে আপনাদেরকে কাফালা করে দিতে হবে। তখন আমি বললাম, কেন, আমাদেরকে কাফালা তো ওরাই করে নিতে চাইছে। কয় এখন ওরা নিবে না, আমাদেরকে করায় দিতে হবে, সেই ক্ষেত্রে দুই হাজার রিয়াল লাগবে এই দেশে। তো এখন বলে যে আমরা তো আপনাদের নিয়ে আসছি, আমাদের তো একটা দায়িত্ব আছে, তো আমরা এক হাজার রিয়াল আমরা দিব, এক হাজার রিয়াল আপনি আইনা দেন, দেওয়ার পরে আপনাকে কাফেলা করে দিয়ে দিই।
আচ্ছা। হ্যাঁ, দুই হাজার রিয়াল লাগে নতুন কাফেলা হইতে গেলে।
তো হ্যাঁ, তো এই কথা বলে যে দুই হাজার রিয়াল লাগবে, এক হাজার রিয়াল আপনারা দিবেন, এক হাজার রিয়াল আমি দিব, দিয়ে আপনাকে কাফেলা করায় দিই।
আচ্ছা।
তো তখন আমি বললাম, যদি আপনি কাজ কাম কাজ যদি আপনি না দিতে পারেন, তাহলে আমার পাসপোর্ট আমার দিয়ে দেন, দেখি আমি কারো বিষয়ে কোনো কাজ টাজ করতে পারি কিনা। মানে যেদিন আসছে ওরা কিন্তু ওই দিন আমার পাসপোর্টও নিয়ে নিছে, পাসপোর্টও আমার ওদের কাছে নিয়ে নিছে সবারই। তো পাসপোর্ট চাইতে গেছি, কয় পাসপোর্ট নিতে গেলে দুই হাজার রিয়াল লাগবে। আমি বলতেছি কেন পাসপোর্ট দুই হাজার রিয়াল কেন দিয়ে নিবো, আপনি কাজ দিতে পারবেন না, পাসপোর্টটা দিয়ে দিবেন, আমার কাজটা আমি করে নেবো, আপনার কাছে তলব আসলে আপনি একসেপ্ট করবেন।
আচ্ছা।
তো বলে না, দুই হাজার রিয়াল দেওয়া লাগবে।
হুম।
তো তখন উম, যখন উপায় কিছু না পাইলাম, তখন আমার তো তখন করার কিছু ছিল না, তখন বাড়ি থেকে এক হাজার রিয়াল যেভাবে হোক মায়ের কানের সোনা বিক্রি করে নিয়ে আসছি। মাথার উপরে কেউ নাই ভাই আমার, ঋণ করে আসছি, কিন্তু এক মা আর আমি। আমি অতটা অর্থ সম্পদ আলী লোক না, আমি খুবই নিম্ন পরিবারের একজন ছেলে।
আচ্ছা।
তো এ- এখানে আসার পরে পরে মা ব্যবস্থা করে যেভাবে হোক টাকা দিছে, তিরিশ হাজার টাকা বাংলাদেশ থেকে পাঠাইছে, আর এখান থেকে আমার কাছে একশো রিয়াল নিয়েছে ওরা। এই নিয়ে এক হাজার রিয়াল মিল করে তাদেরকে দেওয়া হয়েছে। দেওয়ার পরে তারা এখানে কাজ দিছে আমাদের, কাজ এই জায়গার কোম্পানির বিলাতে উঠাইছে। কিন্তু এখন পরে শুনতে পারি এই কোম্পানি নুন কোম্পানি কোনো লোক কাফেলা করে না, নুন কোম্পানি সাপ্লাই কোম্পানির আন্ডারে কাজ দেয়া থাকে, ওই সাপ্লাই কোম্পানি কাজ করায় লোক নিয়ে। আম- আমাদের যেখানে যে সাপ্লাই কোম্পানিতে রাখছে, এই কোম্পানি আমাদেরকে ফ্রি ভিসার লোক হিসাবে নিয়ে আসছে ওদের কাছ থেকে।
আচ্ছা। তো আপনি
ফ্রি ভিসার লোক হিসাবে নিয়ে এসে আমাদেরকে দেখ।
আচ্ছা, আপনি এখন লোড আনলোডিং ভিসাতে গেছেন, কত টাকা লাগছে টোটাল?
হ্যাঁ বলেন। হ্যাঁ ভাই, আমার সাড়ে তিন লক্ষ টাকা আমি এজেন্সির হাতে দিছি, আর এখানে গেছে আমার তেত্রিশ হাজার টাকা। এছাড়া তো মনে করেন যে passport, medical medical police clearance এটা আমার করতে হয়েছে।
আচ্ছা, তো আপনি আপনি গেছিলেন, আপনি দালালকে বলছেন অথবা এজেন্সিকে বলছেন যে আমি ড্রাইভিং ভিসাতে সৌদি আরবে যাব নাকি?
হ্যাঁ, এভাবে বলছি।
ওরা লোড আনলোডিং ভিসা দিয়ে দিছে।
হ্যাঁ, লোড আনলোডিং ভিসা দিয়ে দিছে।
তো আমি ভাই আপনাদেরকে ভিডিও আমি ভিডিওতে বলছিলাম, ঠিক আছে, আমার তিন চারটে ভিডিও আছে লোড এবং আনলোডিং। তো এটা ভাই তারা কি করে, এটা হলো আপনার বাংলাদেশ থেকে লোক নেয়, নিয়ে মনে করেন আমি সৌদির নাগরিক অথবা বিভিন্ন দেশের নাগরিক, আমি বাংলাদেশ থেকে মনে করেন বিশ জন তিরিশ জন লোক আনলাম, আনার পর কি করলাম, বিভিন্ন কোম্পানির সাথে আমার কন্ট্যাক্ট হবে যে আমি তোমাকে ড্রাইভার পদে দিতে পারবো, অথবা আপনার কফি হাউসে, রেস্টুরেন্ট, সবগুলা কি করে লোড আনলোডিং ভিসা, তা না, এটা ভাই ফ্রি ভিসার মতো, ঠিক আছে।
হ্যাঁ ভাই শুনছি। হুম।
তো এই ভিসার আকামার রেটটা অনেকটাই বেশি, না মিথ্যা কথা বললাম?
হ্যাঁ। না, ঠিক আছে।
তো এই কাজে আনার পর যে কোনো কোম্পানিতে আপনাকে দিতে পারে সাপ্লাই বা সাপ্লাই মাধ্যমে, কিন্তু এটা কিন্তু ডাইরেক্ট কোনো ই না, লোড আনলোডিং, ঠিক আছে। তো আমি ভাই বলছি, তো শুধু আপনি না, অনেক লোকের আমারে ফোন দেয় ভাই একটা কাজের ব্যবস্থা করে দেন।
হুম, হ্যাঁ।
তো এখন যদি আপনার কাছে পাসপোর্ট থাকে, জারান কোম্পানি কাফেলা করে নিতেছে, টাকাটা হয়তো আপনাকে দিতে হবে দুই হাজার রিয়াল। তো তাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন।
জি।
তো এই একটা মাধ্যম। আর যদি আপনার আত্মীয় স্বজন থাকে সৌদি আরবে, তাদেরকে বলেন একটা কাজ দেওয়ার জন্য, কিন্তু আপনার পাসপোর্ট থাকতে হবে, আপনার তো আকামা হয় নাই।
পাঁচ তিন মাসের অ্যাপসার করাইছে ওরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো সেই ক্ষেত্রে যদি আপনার আত্মীয় স্বজন থাকে সৌদি আরবে, তাহলে আপনি কাফেল হয়ে যান, ঠিক আছে। আপনার আত্মীয় স্বজনকে দইরা ভালো একটা হাউস ড্রাইভিং অথবা ভালো একটা কোম্পানিতে গাড়ি চালাতে পারেন।
শুধু ড্রাইভিং না ভাই, আমি শোনেন ভাই, আমি ইলেকট্রিশিয়ানে ডিপ্লোমা করা আছে, আমি ড্রাইভিং কাজ জানি, ইলেকট্রিশিয়ানের পুরা কাজ জানি, প্লাস আমি প্লাম্বারের সব কাজ জানি এ টু জেড।
তো মাশাআল্লাহ, আপনি তো কাজ জানেন ভাই, কিন্তু কাজ জানা থাকলে কি হবে, আপনি তো লোক নাই কেন, লোক থাকতে হবে এক, দ্বিতীয়ত আরবি ভাষা জানতে হবে।
হ্যাঁ, এটাই হলো বড় সমস্যা।
সময় আমি যতই কাজ পারি, কিন্তু আমার তো আপনি ওই কাজে যান না আপনি সৌদি আরবে, তো আপনি এখন থাকার জায়গাটা পর্যন্ত নাই গা, কারণ আপনার আকামা নাই।
হ্যাঁ, না।
তাইলে আপনি যদি একটা কোম্পানিতে ডাইরেক্ট কোম্পানি আসতে পারতেন, তারপর আপনার আট ঘন্টা ডিউটি করার পর আপনি বাইরে কাজ করতেন, কারণ মাস শেষে আপনার কিন্তু কোম্পানি বেতন দিবে ওইটাই, আর পার্ট টাইম হিসেবে আপনি বাইরে কাজ করতে পারতেন।
না। হুম।
কিন্তু এখন আইনা ফালচা আপনার লোড আনলোডিং ভিসা, তো এই ভিসাতে আপনি কি করবেন? আপনি আকামা হইব না কিচ্ছু না, আপনি থাকার পর্যন্ত আপনি ওরা ই করবো না, তখন আপনি কি করবেন? খাবার টাবার তো জানেন এই সৌদি আরব।
সেটাই, সেটা তো জানি। এখন চেষ্টা করব, দেখি আল্লাহর রহমতে, দেখি কোন দিকে যাই। এখন বের করে দিব তো এখান থেকে রিলিজ পেপার দিয়ে
ইনশাল্লাহ দেখেন পাসপোর্ট টাসপোর্ট নিয়ে যদি আপনার লোক টোক থাকে তাহলে ই করেন, তাদের সাথে কথাবার্তা বলেন।
দেওয়ার পরে এখন।
আর যদি বলেন না বলো দিয়ে কোম্পানিতে ঢুকবেন, তো ওই জাহারান কোম্পানি সুলাই রিয়াদে আপনার সতেরোতে তারা লোক নেয়, ঠিক আছে।
হুম।
তো তাদের তাদের সাথে যোগাযোগ করেন, তাদের ফোরম্যানের সাথে সরাসরি আপনি যাই আলাপ করেন, দেখেন কি হয়।
হুম।
আচ্ছা ভাই, ধন্যবাদ আপ-
ওকে ভাই, তে ভালো থাকবেন। আর আপনার এই ভয়েসটা রেকর্ডিং করার অর্থ হলো এটা যে আমি আরো মানুষকে সতর্ক করব যাতে এই লোড আনলোডিং বিষয়তে সৌদি আরবে যাতে না আসে দালালের খপ্পরে পইরা।
হ্যাঁ। উম, জি ভাই, এটা নিয়ে আপনি অবশ্যই সতর্ক করবেন সবাইকে।
ওকে ভাই, তে ভালো থাকবেন ইনশাল্লাহ। দেখেন, হ্যাঁ অবশ্যই অবশ্যই। আর কি হয় আপনি আমাকে জানায়েন, হ্যাঁ।
আচ্ছা ভাই।
ওকে ওকে ভাই, দোয়া করি আপনার জন্য। আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করেন।
ভাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, রিজিকের মালিক আল্লাহ, ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আল্লাহ এটা।